বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব, বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। বেণীমাধব, বেণীমাধব, আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলেন ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি। তবু আগুন, বেণীমাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই?
নমস্কার বন্ধুরা, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ বিশ্ব কবিতা দিবস, তাই আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় শ্রী কবি জয় গোস্বামীর লেখা বহুল প্রচলিত বহুশ্রুত বিখ্যাত একটি কবিতা মালতিবালা বালিকা বিদ্যালয়, এই কবিতাটি দিয়ে শুরু করলাম আজকের এই বিশেষ ভিডিওটি। আচ্ছা, কবিতা একটা অদ্ভুত জিনিস, তাই না? আমার মনে হয় কবিরা সব জানে। সেই রবীন্দ্রনাথের সময় থেকে বা রবীন্দ্র পূর্ববর্তী এবং পরবর্তী এবং বর্তমানকালেও এই কথাটি কিন্তু বহমান সত্য। কবিতা আমাদের জীবনের কথা বলে, আমাদের অন্তরের কথা বলে। আমার তো কখনো কখনো কোনো কবিতা পড়ে মনে হয় যে এটি তো আমারই কথা, এটি তো আমিই বলতে চাই, এটা তো আমার মনের অন্তরের একেবারে অন্তঃস্থলের কথা। আমার মনে হয় যার কাছে বিশেষ কবি ক্ষমতাটি থাকে, অর্থাৎ যিনি কবি, যিনি কাব্যকার, ঈশ্বর বোধহয় তাকে একটি বিশেষ আশীর্বাদ দেন, তিনি তিনিই হয়ে ওঠেন আমাদের অন্তর্যামী। যাই হোক, কবিতা পড়ুন মনের সুখে, নিজের মনকে হালকা করতে কবিতা পড়ুন, নিজের জন্য কবিতা পড়ুন, সবার জন্য উদাত্ত কণ্ঠে কবিতা পড়ুন, মুক্ত কণ্ঠে কবিতা পড়ুন সমাজের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই সুস্থ সংস্কৃতির সঙ্গে থাকবেন, কবিতার সঙ্গে থাকবেন। এবং একটি বিশেষ ঘোষণা করে রাখি, কেরালা স্টোরির আর মাত্র দুটি ভিডিও বাকি। এই দুটি ভিডিও কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমরা চলে যাব বাঙালির পশ্চিমে। বসন্ত উৎসব এসে গেছে, আমরা বসন্ত উৎসব পালন করব আমাদের মতন করে, আপনারা পালন করবেন আপনাদের মতন করে, যে যার মতন করে যেমন খুশি। অবশ্যই জানাবেন আমাদেরকে কেমনভাবে কিভাবে পালন করলেন আপনারা, আমরা জানাবো আপনাদেরকে কেমন করে আমরা পালন করেছি আমাদের বসন্ত উৎসব। আর একটি বিশেষ ঘোষণা, আমরা ফেসবুকে আছি, আমরা ইউটিউবে তো আছি, এবং আমরা কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আছি। এই ভিডিওটির কমেন্ট বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা আমাদের সঙ্গে চাইলে যুক্ত হতে পারেন। আমাদের সঙ্গে থাকুন, Bongকথার সঙ্গে থাকুন, সুস্থ সংস্কৃতির সঙ্গে থাকুন, অবশ্যই কবিতার সঙ্গে থাকুন। ততক্ষণের জন্য শেষ করছি আজকের ভিডিওটি। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। অপেক্ষায় থাকুন আপনারা, অপেক্ষায় থাকলাম আমরা আপনাদের সঙ্গে দেখা করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Bongকথার সঙ্গে থাকবেন।